নমস্কার বন্ধুরা, অপরূপ রূপকথায় সকলকে স্বাগত। আজকের গল্প যক্ষের প্রতিশোধ। পুরাকালে রাজা জমিদাররা দিঘি পুষ্করিণী জলাশয় খনন করত। এইসব জলাশয় খনন কার্যকে তারা এক মহৎ পুণ্যকর্ম বলে মনে করত। তাই বহু দিঘি পুষ্করিণী জলাশয় তারা খনন করে গিয়েছিল। মানুষ সেখানে স্নান করত, পশু পাখিরা সেই জল পান করত, সেই জলে চাষবাস হতো। তখন কলের জলের অকাল ছিল, তাই মানুষ পুকুরের জল পান করত ও নানা কাজে ব্যবহার করত। সেই সব জলাশয়ে মাছ চাষও হতো। সেই মাছ বাজারে সস্তায় পাওয়া যেত। সেই মাছ গরিব যারা, তাদের বিয়ে, অন্নপ্রাশন, শ্রাদ্ধ, পৈতা প্রভৃতি নানা উৎসবে অনুষ্ঠানে দান করা হতো। তাই পুষ্করিণী জলাশয় মানুষের জীবনে এক অনন্য সম্পদ। জলের আরেক নাম জীবন, এ প্রবাদ তারা মর্মে মর্মে অনুভব করত। সেহেতু দিঘি পুষ্করিণী জলাশয় খনন কার্য নিঃসন্দেহে এক মহৎ এবং পুণ্যকর্ম বটে। আর আজকের দিনে সেই পুষ্করিণী জলাশয় খনন করা তো দূরের কথা, সেই জলাশয়গুলো নির্বিচারে ভরাট করে মানুষের জীবন বিপদময় করে তুলছে। গ্রামে গঞ্জে শহরে অগ্নিকাণ্ড ঘটলে কাছাকাছি কোনো জলাশয় না থাকলে সেখানকার ঘরবাড়ি কলকারখানাকে অগ্নিধ্বংসের হাত থেকে রক্ষা করা দুরূহ হয়ে উঠবে। সে বোধ আজ কিছু নির্বোধের দল একেবারে হারিয়ে ফেলেছে। জলের প্রয়োজনীয়তা চিন্তাভাবনা তখনকার মানুষের মধ্যে প্রবল থাকায় তারা সর্বত্র পুকুর, খাল, বিল, দিঘি খনন করেছিল। এইসব জলাশয় খনন করার পর তা যাগযজ্ঞ পূজা দ্বারা উৎসর্গ করারও রীতি ছিল। এক কৃপণ, তার ছিল বহু অর্থ ধন সম্পত্তি। তার মনের বাসনা একটি দিঘি খনন করবে। গ্রামে গ্রামে সেই খবর গেল। দূর দূরান্ত থেকে বহু কাজের লোক ঝোড়া কোদাল নিয়ে এলো। এমন একটা বড় কাজ করলে তারা অনেক টাকা পাবে। বহু মাস ধরে বহু লোক সেই দিঘি খনন করল।
দিঘি খনন হলো দারুণ গভীর করে। সেই গভীরে তৈরি হলো একটা বিরাট সুড়ঙ্গ, আর সেই সুড়ঙ্গের মধ্যে তৈরি হলো একটা ছোট মন্দির। উদ্দেশ্য, কোনো এক শুভ দিনক্ষণ দেখে ওই দিঘির সুড়ঙ্গের মধ্যে মন্দিরে পূজা যাগযজ্ঞ করে তা উৎসর্গ করা হবে। আর সেই দিঘি উৎসর্গে যদি একটা মানুষ দান করা যায়, তবে আরও এক পুণ্যবানের কর্ম হবে। তাই দিঘি উৎসর্গের আগে সেই কৃপণ গ্রামে গ্রামে তার চর পাঠালো। সেই চরেরা অর্থের লোভে গোপনে গোপনে বোকা পাগল যাই হোক একটা মানুষ খুঁজতে লাগলো। সেই কৃপণের অর্থলোভী চরেরা বেছে বেছে গরিব থেকে আরও নিতান্ত গরিব যারা, তাদের ঘরে ঘরে গিয়ে রাতের অন্ধকারে বোঝাতে লাগলো যে ওই দিঘি উৎসর্গে আহুতি হবে তাকে প্রচুর অর্থ সোনাদানা দেওয়া হবে। তাদের সেই কথায় কেউ রাজি হলো না। তাই অর্থলোভী চরেরা ব্যর্থ মনে কৃপণের কাছে ফিরে এলো, বলল কেউ রাজি হলো না। তাই কৃপণ আগে যতটা অর্থ দেবার কথা বলেছিল, এবার তার দ্বিগুণ অর্থ দেবার কথা বলল। আর যে একটা মানুষ এনে দিতে পারবে তাকে দেওয়া হবে চতুর্গুণ অর্থ পুরস্কার। এই লোভে অর্থলোভী কৃপণের চরেরা আবার ছুটল মানুষ খুঁজতে। আবার সবাই ব্যর্থ মনে ফিরে এলো। তাতে কৃপণ অত্যন্ত হতাশাগ্রস্ত হয়ে পড়ল। এদিকে দিঘি উৎসর্গের দিনক্ষণ প্রায় আগত। সব চরেরা মানুষ খোঁজার হাল ছেড়ে দিলেও তাদের মধ্যে অত্যন্ত অর্থলোভী চর সে কিন্তু হাল ছাড়ল না। যেভাবেই হোক একটা মানুষ আনতেই হবে। এত টাকা সোনাদানা পুরস্কারের লোভ সে সামলাতে পারল না। তাই সে আপ্রাণ মানুষ খোঁজার চেষ্টা চালাতে লাগলো। অবশেষে কৃপণ ভাবল, কি আর করা যাবে, শেষ অবধি শুধুমাত্র যাগযজ্ঞ পূজা দ্বারা দিঘিটি উৎসর্গ করা হবে। পুরোহিত বামুনেরও সব আয়োজন প্রস্তুত। শুভ দিনে শুভক্ষণে যথারীতি দিঘি উৎসর্গ যজ্ঞ শুরু হলো। দিঘির সেই গভীরে সুড়ঙ্গের মধ্যে মন্দিরে আর আশা নেই কোনো মানুষ পাবার। ওদিকে দূরে এক মাঠের মাঝে এক বালক এক পাল ছাগল চড়াচ্ছিল। ঘুরতে ঘুরতে সেই অর্থলোভী চর সেখানে গিয়ে হাজির হলো। সে সেই বালকের সঙ্গে কথা বলতে লাগলো। নানা কথা বলতে বলতে চরটি বুঝতে পারল বালকটি আস্ত বোকা। সেই সুযোগে চরটি বালকটিকে খুব লোভ দেখাতে লাগলো।
বলল, দেখ আমাদের একটা পুজো হচ্ছে, তুই সেখানে চল। সেখানে অনেক ফলমূল, রসগোল্লা, পান্তুয়া, খুব ভালো ভালো মিষ্টি খাবার, বড় লুচি, পরোটা, দই, সন্দেশ আছে, সব তোকে দেব। শুধু তাই নয়, নতুন জামা প্যান্ট পাবি, অনেক টাকা দেব তোকে। আর কখনো মাঠে বসে ছাগল চড়াতে হবে না, তোর আর কোনো অভাব থাকবে না। সব কিছু বেশি করে দেব, বাড়িতে তোর মায়ের জন্য সব নিয়ে যাবি। তারপর তোর মা তোকে খুব ভালোবাসবে। সেই চর এইভাবে নানা প্রলোভনে সেই বালককে বুঝিয়ে সুঝিয়ে টেনে নিয়ে এলো সেই গভীর সুড়ঙ্গগড়ের মধ্যে। সন্ধ্যা তখন উত্তীর্ণ। সুড়ঙ্গের মধ্যে ঘোর অন্ধকার, যজ্ঞ প্রায় শেষ পর্যায়ে। টিমটিম করে জ্বলছে একটা মাটির প্রদীপ, পাশে জ্বলছে হোমের আগুন। এমন সময় চরের সঙ্গে বালকটিকে দেখে কৃপণের মনে খুবই আনন্দ হলো। বলে উঠল, আমি দারুণ পুণ্যবান, শিগগির বসাও ওকে। কৃপণের নির্দেশে পুরোহিত বামুন তৎক্ষণাৎ বালককে স্নান করিয়ে কপালে সিঁদুর রেখা টেনে দিয়ে যজ্ঞস্থলে বসিয়ে দিল। তাই দেখে বালক কাঁদতে লাগল, বলল, আমি বাড়িতে যাব, মাঠে তার ছাগলের পাল আছে, দেরি হলে মা চিন্তা করবে। বালকের কথায় চর বলল, নে খাবারগুলো সব খেয়ে নে, নতুন জামা প্যান্ট পরে নে, সন্ধ্যের আগে তোকে ছেড়ে দেব, ছাগলের পাল নিয়ে তুই বাড়িতে যাবি। চরের মুখে তার বাড়ি ফিরে যাবার কথায় বালকের কান্নাকাটি থামল। বালক বসে মিষ্টি মিঠাই খেতে লাগল। এদিকে পুরোহিত বামুন যজ্ঞ তাড়াতাড়ি শেষ করতে ব্যস্ত হয়ে উঠল। কৃপণও পুণ্যবান হওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠল। বালকও তার জীবনে এত ভালো ভালো খাবার কখনো খায়নি, এত সুন্দর দামি নতুন জামা প্যান্টও পরেনি, তাই পেয়ে মহা খুশি হলো। এবার পাতাল থেকে জল উঠতে লাগলো। সেই সময় কৃপণ, অর্থলোভী চর ও পুরোহিত বামুন দ্রুত পদক্ষেপে গভীর সুড়ঙ্গ হতে বেরিয়ে বাইরে থেকে সুড়ঙ্গের মুখ বন্ধ করে একেবারে উপরে উঠে এলো। এদিকে দিঘি পাতালের উপচে পড়া জলে পরিপূর্ণ হয়ে গেল। বালকটি পাতালে সুড়ঙ্গের মধ্যে জলবন্দী হয়ে মরে গেল। এ খবর কৃপণ, চর আর বামুন ছাড়া কেউ জানল না।
ওদিকে সন্ধে হতেই ছাগলের পাল বাড়িতে ফিরে গেল বটে, কিন্তু বালক ফিরল না। মা চারিদিক খুঁজতে লাগল, কোথায় গেল তার ছেলে। বালকের নিখোঁজের খবর দেশের সর্বত্র ছড়িয়ে পড়ল। আহা, গরিব মায়ের শিবঘরের সলতে একমাত্র ছেলেটা কোথায় যে গেল, এই বলে সবাই দুঃখ করতে লাগলো। মাও তার একমাত্র বোকা ছেলেটাকে না পেয়ে পাগল হয়ে গেল। পাগলিনীর মতো পথে পথে ঘুরতে লাগলো। এরপর কৃপণেরা রটালো, ছেলেটা নিশ্চয়ই কোথাও নিরুদ্দেশ হয়ে গেছে, নয়তো মরে গেছে, তা না হলে পাওয়া যেত। আমরা তার জন্য অনেক খোঁজ খবর করেছি, কোথাও পাওয়া গেল না। কি আর করা যাবে, সব অদৃষ্ট। এই বলে কৃপণ বালকের মায়ের কাছে গেল, মাকে সান্ত্বনা দিল, সেই সঙ্গে কিছু অর্থ দিল। বলল, কি আর করবে কেঁদে, তোমার দুঃখে আমরাও দুঃখিত। ছেলেটা যে কোথায় গেল, হায় হায়, অর্থে কি আর পুত্রশোক নিবারণ হয়? নিজের ভাগ্যের দোষ দিয়ে মা চোখের জল ফেলতে লাগল। মায়ের দুঃখে সবাই হা হুতাশ করতে লাগল। কৃপণের এই অপকর্মের কথা দেশের কেউ জানতে পারল না। বহুদিন পার হয়ে গেল। মা একদিন স্বপ্ন দেখল, তার ছেলে মাকে স্বপ্নে বলল, মা, আমি তোমার ছেলে, আমি মরিনি। ওই গ্রামের কৃপণ আমাকে তার নতুন খনন করা দিঘির তলায় গভীর সুড়ঙ্গের মধ্যে রেখে দিঘি উৎসর্গ করেছে। তাই আমি এখন সেই দিঘিতে যক্ষ হয়ে আছি, কৃপণের টাকা চড়াচ্ছি। তুমি কেঁদো না মা, আমি একদিন ঠিক তোমার কাছে যাব। ঘুম ভেঙে গেল। সকাল হলে মা তার স্বপ্ন দেখার কথা সবাইকে বলল। সবাই সেই কথায় কৃপণের কাছে গেল। কৃপণ কোনো কথা স্বীকার করল না। সে বলল, এ তোমাদের মনের ভ্রম, স্বপ্ন কি সত্যি হয়? মানুষ প্রতিদিন তো কত স্বপ্ন দেখে, তাই বলে কি কারোর স্বপ্ন সত্যি হয়? কৃপণ এইভাবে বুঝিয়ে দিলে সবাই চলে গেল। মা কিন্তু দৃঢ় বিশ্বাস করল, জগতে সন্তানের কিছু হলে মায়ের অন্তর বুঝতে পারে। তাই ভেবে ভেবে মা দিন রাত কাঁদতে লাগল। অনেক দিন পার হলো। মা ঘরের মধ্যে একলা সন্তানের জন্য কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল।
অমাবস্যার অন্ধকার রাত, মাঝরাত, নিস্তব্ধ নিশুতি। এমন সময় কৃপণের সেই দিঘি থেকে সুড়ঙ্গ কেটে মায়ের ঘরের মধ্যে উঠে এলো ছেলে। মা মা বলে চুপি চুপি ডাকতে লাগলো। মা জেগে উঠে চমকে উঠল, কে তুই? উফ, কি বিকট রূপ! সে বিকট রূপ দেখে মা ভয়ে জড়সড় হয়ে গেল। তখন সেই বিকট রূপ বলল, চুপ করো মা, আমাকে তুমি আর চিনতে পারবে না। আমি তোমার ছেলে ছিলাম, এখন আমি যক্ষ হয়ে গেছি, তাই আমার এই বিকট কুৎসিত রূপ। আমাকে দেখে তুমি একটুও ভয় পেও না মা। আমি তোমাকে স্বপ্নে বলেছিলাম একদিন তোমার কাছে আসব, তাই এসেছি। আজ তোমাকে সব বলবো। এই বলে সে মাকে তার মৃত্যুর ঘটনা সব বলল। মা সব ঘটনা শুনে দুঃখ পেল। মা বলল, বাবা, তুই মরেও বেঁচে আছিস যখন, আগের মতো হতে পারিস না? যক্ষ বলল, আর তা হয় না মা, তুমি দুঃখ করো না। আমি যতদিন বাঁচব এই যক্ষরূপেই বাঁচব। তুমিও জানবে আমি তোমার যক্ষ ছেলে। আমার এই কুৎসিত দেহে তোমার ছেলের আত্মা আছে। জানো মা, আমি এইভাবে প্রতি রাত্রে তোমাকে দেখে যাব আর অনেক টাকা দেব, তোমার কোনো অভাব থাকবে না। আর একটা কথা, তুমি এই কথা কাউকে বলবে না। কেউ যদি এ কথা জানতে পারে আর আমার এই যক্ষরূপ দেখে ফেলে, তাহলে আমি মরে যাব। এখন তবু যক্ষরূপে দেখছ, তখন আর কোনো দিন দেখতে পাবে না। এই কথা শুনে মা সতর্ক হয়ে গেল। কখনো সে কথা মা কাউকে বলল না। এইভাবে মা ও যক্ষ ছেলের দেখা সাক্ষাৎ চলতে রইল। যক্ষ আরও বললে, তুমি কিছু ভেবো না, আমি ওই কৃপণ, চর আর বামুনের উপর আমার মৃত্যুর প্রতিশোধ নেব। ওদের কাউকে আমি বাঁচতে দেব না। মা যক্ষ ছেলের এই প্রতিশোধ নেবার কথা শুনে মনে মনে শান্তি পেল। বিরাট বিরাট লাল চোখ, ঝাঁকড়া মাথা, সারা গায়ে ভালুকের মতো লম্বা লম্বা খয়েরি রঙের জটা পড়া লোম, কি বিকট দেখতে যক্ষরূপ। তবুও ছেলের আত্মা তার মধ্যে। যক্ষ হলেও মায়ের কাছে সে ছেলে। মায়ের মনের দুঃখ বুঝতে পারল যক্ষ ছেলে। তাই মাকে সান্ত্বনা দিয়ে যক্ষ ছেলে আবার চলে গেল পাতালে।
কৃপণ মুখে যতই অস্বীকার করুক না কেন, সে তার অপকর্মের কথা নিশ্চয়ই ভাবছে। ছেলে তার মাকে সব জানিয়েছে, শুধু প্রমাণ নেই, তাই কৃপণেরা রেহাই পেল। তবে কর্মের ফল সবাইকে ভোগ করতে হয়, দুদিন আগে আর দুদিন পরে। এই আশঙ্কায় কৃপণ গভীর দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ল। যক্ষও প্রতিশোধ নেবার আশায় অস্থির হয়ে উঠল। যক্ষ কি করল, সেই দিঘির পাতাল সুড়ঙ্গ থেকে কৃপণের বাড়ির মধ্যে একটা বিশাল সুড়ঙ্গ তৈরি করল। উপর থেকে তা আদেও বোঝা গেল না, ঠিক চোরাবালির খাদের মতো। এইবার কৃপণের বাড়ির সমস্ত লোকজন ওই সুড়ঙ্গের মধ্যে পড়ে একে একে সবাই পাতালের মধ্যে ঢুকে মরে গেল। কেউ তা জানতে পারল না। এইভাবে সেই অর্থলোভী চর ও সেই পুরোহিতের বংশের সবাই মরল। তাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা বাড়িতে এসে দেখে বাড়িঘর সব শূন্য। দীর্ঘদিন তাদের আর কোনো খোঁজ মিলল না, তাই তাদের কোনো সংবাদ কেউ দিতে পারল না। এইভাবে যক্ষ, কৃপণ, চর ও পুরোহিত বামুনের বংশ নির্বংশ করে সে তার মৃত্যুর প্রতিশোধ নিল। মাও শান্তি পেল। যক্ষের প্রতিশোধ পূর্ণ হল। মাও তার যক্ষ ছেলেকে নিয়ে দিন কাটাতে লাগলো। আজকের গল্প এখানেই শেষ হলো। গল্পটি তোমাদের কেমন লাগলো জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা আরও নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।